শীতের বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে এরকম নূতন ধরনের একটা পদ বানিয়ে দিতে পারেন। আজকের এই রেসিপির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সর্ষের তেল। ছোটো চামচের এক চামচ সর্ষের তেলের ওপর হাফ চা চামচ গোটা জিরে, চিলি ফ্লেক্স, কুচনো আদা, কুচনো রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা বাদামি করে ভেজে এর মধ্যে একে একে একটা বড় মাপের সেদ্ধ আলু, আমচুর পাউডার, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনেপাতা কুচি দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মণ্ড আকার হলে এটাকে কড়াই থেকে নামিয়ে দেবো। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা হোয়াইট ব্রেডের ব্যবহারও করতে পারেন। গোল গোল করে কেটে এর ভেতরে আগেকার তৈরি আলুর ফিলিং দিয়ে মাঝ বরাবর কেটে মাঝখানে টমেটো সস ভালো করে লাগিয়ে দেবো। আপনারা চাইলে এটাকে সেঁকে তারপরেও টমেটো সস ব্যবহার করতে পারেন। টমেটো সস দিয়ে টমেটো সসের দিকে সামান্য করে সেও ভাজা লাগিয়ে দিলেই তৈরি এই মুখরোচক জলখাবার। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্টে জানাবেন।